যাদের ঘরে ছোট্ট কন্যা সন্তান আছে, ভুলেও কখনো আপনারা তিনটা কাজ করবেন না, তাহলে এই বাচ্চার ভবিষ্যৎ মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে। ছোট্ট কন্যা সন্তানের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অ্যালার্ট থাকতে বলেছেন। প্রথম নম্বর যে ভুল করবেন না সেটা হচ্ছে আপনার কন্যা সন্তান, তার বয়স এখন আট নয় হয়েছে। এখন আমাদের সুশীল কিছু সমাজ আছে, এরা বারো তেরো বছরের মেয়ে বাচ্চাকেও কোলে নিয়ে বসে থাকে। আমি নিজে দেখছি বর্তমান সময়ে নয় দশ বছরেই মেয়েরা সব বালেগ হয়ে যায় এবং পৃথিবী সম্পর্কে সব বুঝে। দেখেন না, ক্লাস সেভেনের বাচ্চা, ক্লাস সিক্স এর বাচ্চা পর্যন্ত রিলেশন করে। আপনারা খবর পান না? অনলাইনে দেখেন না? সোশ্যাল মিডিয়াতে দেখা যায় ক্লাস সিক্স এর বাচ্চা, সেভেনের বাচ্চা পর্যন্ত এখন রিলেশন করে। গত কিছুদিন আগে কুমিল্লা ডিএসপিতে সকালবেলা জগিং করা অবস্থায় আমি দেখেছি যে একটা ক্লাস সেভেনের বাচ্চা হবে, খুব ছোট্ট বাচ্চা, শিশু, মনে হয় যে কিছুই বোঝে না, কিন্তু সেও তার বয়ফ্রেন্ডকে নিয়ে সেখানে বসে আছে। তো এগুলি খুব অবাক করা বিষয় না, এখন এখনকার এই বিষয়গুলি সচরাচর হয়ে যাচ্ছে। সুতরাং আপনার কন্যার বয়স যদি ছয় সাত হয়, সেই জায়গা থেকে আপনি কখনো আপনার কোনো ফ্রেন্ড সার্কেল হোক, বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, তাদের কোলে বসতে দেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ পৃথিবীতে এরকম অনেক অমানুষ আছে যারা পশুদের সাথে পর্যন্ত খারাপ কাজ করে। তো সেই জায়গা থেকে ছয় সাত বছরের একটা বাচ্চা তো তার কাছে আরো বেশি ভালো লাগার জায়গা হবে। সুতরাং সেই জায়গা থেকে অবশ্যই আপনার ছোট বাচ্চা কন্যা সন্তানকে গাইডলাইনে রাখবেন যে ছয় সাত বছর পরে, সাত আট বছর পরে তাকে যেন কেউ আর শরীরে ধরে আদর না করে, তাকে যেন আর কেউ কোলে না বসায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে নিষেধ করেছেন। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে কখনো আপনার ছোট বাচ্চাকে কারো বাড়িতে একা যেতে দিবেন না। অনেক নিউজের মধ্যে পাওয়া যায় চাচার বাসায় গিয়েছে, চাচাতো ভাইয়ের বাসায় গিয়েছে, একা একা গিয়েছে, ফুফাতো ভাইয়ের বাসায় গিয়েছে, সেখানে বা শিশু বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। সুতরাং অবশ্যই আপনার কন্যা সন্তান তাকে অনেক সেভ করে আপনাকে বড় করতে হবে। এটা তো মণিমুক্তা, তাকে তো আপনি অনেক সেভ করে, অনেক গাইডলাইন দিয়ে তাকে অনেক দেখে শুনে আপনি এটা মেয়ে সন্তানকে বড় করতে হয়। কারণ কিছু কিছু পুরুষ আছে তাদের মস্তিষ্ক এতই খারাপ যারা বাচ্চাদেরকে পর্যন্ত ছাড়ে না। সুতরাং সেই জায়গা থেকে কখনো কারো বাড়িতে আপনি একা যেতে দিবেন না, আপনি নিজে নিয়ে যাবেন এবং নিজে সেখান থেকে নিয়ে আসবেন। এবং বিশেষ করে মা গার্ডিয়ান যারা আছে অবশ্যই কন্যা সন্তানকে নিজের চোখে চোখে সব সময় রাখতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে তাদের সামনে কাপড় পরিবর্তন না করা। কারণ মেয়েরা অল্পতেই বালেগ হয়ে যায়। আপনি তার সাত আট বছর বয়সে আপনি তার সামনে কাপড় পরিবর্তন করলেন, তাহলে আপনার মেয়ের চরিত্র নষ্ট হয়ে যেতে পারে বা আপনার ব্যাপারে খারাপ ধারণা আসতে পারে বা তার ব্রেনে এই বিষয়টা নিয়ে নাড়াচাড়া হতে পারে। তারপর আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, অনেক সময় দেখা যায় ছোট ছোট বাচ্চাদেরকে অনেকে বড় বড় আঙ্কেলরা খারাপ কথা বলে যে তুমি বড় হলে তুমি আমার বউ হবা। বউ মানে কি, এটা সে কি বোঝে? তারপর বলে যে তুমি আমার সাথে প্রেম করবা। এই দুষ্টামি করে এই সমস্ত কথাগুলি যদি আপনার কন্যা সন্তানকে কেউ বলে, তাহলে সেই জায়গায় আপনি তাকে স্তব্ধ করে দিবেন, সেই জায়গায় আপনি তাকে নিষেধ করবেন যে এই সমস্ত কথা, আজে বাজে কথা যেন আপনার কন্যা সন্তানকে না বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন।